আর এই যে নদিয়া রানাঘাট জাফরনগর জায়গাটার নাম, জাগরণ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, প্রত্যেকটি সদস্য যারা আছে খুব কম বয়স অনেকেই দেখলাম, যারা এখানে সম্বর্ধনা দিতে আসছিল, ভালো লাগলো যে তারাই এসেছে, যারা এই সংস্থার জন্য খাটে তারা এসেছে, তাদের প্রত্যেককে ধন্যবাদ। ধন্যবাদ আমার মঞ্চে যারা আছে সিনিয়র মাস্টারমশাই, আপনার অনেক নাম শুনলাম, বাকি সবাই আছে আমাদের ওই ফেসবুক সোশ্যাল মিডিয়ায় তোমরা যারা আছো অনেকে হয়তো চিনি আমি, বাট আমাকে তোমরা বুঝতে পারছো না, তোমরা আছো। তারপরে আমার সামনে যে মা বোনেরা আছে, বাবা, প্রত্যেকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা, বয়সে অনেক ছোট হব তাই প্রণাম। তো এরা যেভাবে মানে আমি ফলো করে দেখি যে আসার আগে যখন আমাকে বলা হয়েছিল তিন মাস আগে যে আসতে হবে, মানে আশিসকে ধন্যবাদ জানাবো যে আজকে আমাকে বারবার বলে বলে এখানে আসার সুযোগ করে দিয়েছে। তো এখানে না আসলে এত সুন্দর একটা প্রোগ্রাম বা এত মানুষের সাথে পরিচয়, নদিয়া রানাঘাটের নাম শুনেছি অনেক মানুষ এখানে থাকে, বা আমাদের এই যে পনেরো ষোলো বছর ধরে আমি কাজ করি, এই যে লকডাউনে দেখলাম যে অনেক ডাক্তারবাবুরা অনেক কিছু করেছে, সমাজসেবী অনেক সংগঠন আছে যারা ব্লাড নিয়ে কাজ করে, তাদের সাথে ফোনে ফোনে আমার কথা হয়, কিন্তু আজকে সামনাসামনি দেখা হলো। আর আমার খুব কাছের বন্ধু আমাদের ওসমান গনি খান, আচ্ছা এর সাথে একটু এখানে যারা আছেন একটু পরিচয় করিয়ে দিই। ও ব্লাড নিয়ে কাজ করে, মানে আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টে যারা সবাই আছে এক ডাকে চিনে ওসমান গনি খান। তো এইভাবে এখানে এসেছে, ওর সাথে দেখা হলো, ভালো লাগলো। ভাইটার জন্য জোরে একটা হাততালি হোক, খুব সুন্দর কাজ করে, মানে ব্লাড বললেই ওনাকে পাওয়া যাবে। আর আমরা একটা রিসেন্ট ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিলাম, মানে আমাদের মতো ধরুন কম বয়সী ছেলেরা রক্তদান শিবির করলে কজন রক্ত দেবে, পঞ্চাশ ষাট জন, কিন্তু বারোশো মানুষ রক্ত দিয়েছিল, বারোশো। এই যে সোশ্যাল মিডিয়ায় যে ভাইরা বসে রয়েছে বোনরা, ওরা ভালো একটা প্ল্যাটফর্ম সোশ্যাল মিডিয়াতে, কি সোশ্যাল মিডিয়াতে নাম যশ টাকা সবই থাকে, কিন্তু আমার বক্তব্য হচ্ছে আমি বলি তাদেরকে যে সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করেন যদি আপনি নিজের ব্লাড গ্রুপটা জানেন। আপনারা যদি মানে আমার মোবাইলটা দেখেন, মানে তেরো হাজার জিমেল নাম্বার সেভ করা আছে, তিনটে তেরো হাজার করে, মানে বুঝতে পারছেন তো, তেত্রিশ চৌত্রিশ হাজার নাম্বার সেভ করা আছে। তো প্রত্যেকেরই লাস্টে ব্লাড গ্রুপ লেখা আছে। এমনকি আমি স্যারের নাম্বার নিলাম, স্যারের কাছ থেকেও ব্লাড গ্রুপটা জানবো। যদি ব্লাড গ্রুপটা ও যদি না জানে তাহলে ওর সাথে আমার সম্পর্কে রেখে লাভ নাই। ভালো মন্দ খাবো, ঘুরবো, এনজয় করবো, সেটা সবাই করি, সেটা আমাদের একটা আলাদা টপিক। বইয়ের মানে চ্যাপ্টার দেখবেন লাস্ট পাতাতে বা প্রথম পাতাতে আমাদের কিছু সৌন্দর্য জিনিস থাকে বা আমাদের কিছু শিক্ষার জন্য জিনিস থাকে, কিন্তু মিডল পয়েন্টগুলোতে আমাদের ভালো কিছু থাকে। ওই দাদাও আমাদের পুরুলিয়াতে থাকে, আমাকে চিনে এলো, ভালো লাগলো। তো আমরা যারা সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করি প্রত্যেকে বলবো, মানে সোশ্যাল মিডিয়া মানে তোমাদেরকে তো প্রচুর মানুষ ফলো করে, তো তার মধ্যে থেকে তোমরা দু লাখ মানুষের মধ্যে থেকে দুটো রক্তদাতা যদি বের করতে পারো, তোমরা আমরা জীবনে সাকসেস কিছু করেছি, ফলোয়ার্স প্রচুর বেড়ে যাবে। সে তো স্যান্ডেল।